Welcome back to SamadTimeAcademy. প্রিয় শিক্ষার্থী, আজ আমি অত্যন্ত মজার এবং সহজ টপিকস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। বিষয়টা আরও মজার এবং সহজ হয়ে যাবে যদি তোমরা ভিডিওটাকে স্কিপ না করো। তাহলে শুরু করছি, একটু দাঁড়াও, শুরু করার আগে একটু কথা, একটু অনুরোধ থাকবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটাকে যদি শেয়ার করে দাও তাহলে তা আরও মজা হবে, কারণ এই ভিডিওটা পেয়ে তোমার বন্ধু বান্ধবরা উপকৃত হবে। তাহলে শুরু করছি। শুরুতেই বলবো আর্টিকেল কাকে বলে। a,an,the এই তিনটি শব্দকে ইংরেজিতে আর্টিকেল বলে। যারা অত্যন্ত দুর্বল ছাত্র এবং পরীক্ষার প্রস্তুতি ভালো নেই তারা এই বাক্যটিকে, এই সংজ্ঞাটিকে কাজে লাগিয়ে দিতে পারো। যারা একটু ভালো ছাত্র, একটু ভালো নাম্বার পেতে চাও তাদের জন্য আরেকটা সংজ্ঞা বলছি। কোনো কিছুকে নির্দিষ্ট কিংবা অনির্দিষ্ট করে বোঝানোর জন্য যে ওয়ার্ডগুলো বা শব্দগুলো ব্যবহার করা হয় সেগুলোকে আর্টিকেল বলে। যেমন a,an,the, এই তিনটি শব্দ হলো আর্টিকেল, আর্টিকেলের উদাহরণ। এখন প্রশ্ন জাগতে পারে আর্টিকেল কত প্রকার? কেউ কেউ ভাবতে পারে আর্টিকেল তিন প্রকার, এ একটা, এন একটা এবং দি আর একটা, তিন প্রকার। আসলে এই ধারণাটি ভুল। আমরা a,an কে এক পাশে রাখবো এবং দি কে এক পাশে রাখবো, কারণ a,an দ্বারা অনির্দিষ্ট কোনো কিছুকে বোঝানো হয় এবং দি দ্বারা নির্দিষ্ট কোনো কিছুকে বোঝানো হয়। তাহলে বোঝা গেল আর্টিকেল দুই প্রকার, ইনডেফিনিট আর্টিকেল এবং ডেফিনিট আর্টিকেল। প্রথমেই আলোচনা করব ইনডেফিনিট আর্টিকেল নিয়ে। ইনডেফিনিট শব্দের অর্থ অনির্দিষ্ট। তাহলে বোঝা যাচ্ছে এটার সংজ্ঞা কি হবে। যে আর্টিকেল দ্বারা কোনো কিছুকে অনির্দিষ্ট করে বোঝানো হয় তাকে ইনডেফিনিট আর্টিকেল বলা হয়। যেমন a cat, a book, a man, an ox, an owl ইত্যাদি। এখন একটু বুঝিয়ে বলছি। যদি বলি এ ক্যাট, এ ক্যাট দ্বারা কি বোঝানো হচ্ছে, নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট? অবশ্যই অনির্দিষ্ট, কারণ আমি তো বলিনি, আমি বলেছি এ ক্যাট, আমি তো বলিনি লাল রঙের একটা বিড়াল বা কালো রঙের একটা বিড়াল, তোমার বাড়ির বিড়াল কিংবা আমার বাড়ির বিড়াল, এই ধরনের কিছু বলিনি। তারপর আছে এ বুক। তো এ বুক বলতে কোন বইটাকে মিন করেছি? আমি কিন্তু বলেছি একটি বই, কিন্তু এটা কি বাংলা বই নাকি ইংরেজি বই সে ব্যাপারে কিছু বলিনি। তারপর এ ম্যান, একটি মানুষ, এটা কি লম্বা মানুষটা নাকি খাটো মানুষটা কাকে মিন করেছি? ব্লেজার পরা মানুষটি নাকি ব্লেজার ছাড়া খালি গায়ে হাঁটন্ত অবস্থা মানুষটি? তো এগুলো কিন্তু এখানে নির্দিষ্ট করা হয়নি, সেজন্য এ ম্যান একটি ইনডেফিনিট আর্টিকেল। তারপর যদি বলি অ্যান অক্স, এটা অনির্দিষ্ট আর্টিকেল। এটা কি একটি ষাঁড়, এটা কি মুন্না মিয়ার হাটের ষাঁড় নাকি লালু মিয়ার হাটের ষাঁড়, বোঝা যায়নি, তাহলে অনির্দিষ্ট। এবার আমরা ফিরে আসবো ডেফিনিট আর্টিকেলে। যে আর্টিকেল দ্বারা কোনো কিছুকে নির্দিষ্ট করে বোঝানো হয় তাকে ডেফিনিট আর্টিকেল বলা হয়। তাহলে ইনডেফিনিট আর্টিকেলে যে উদাহরণগুলো দিয়েছি সেটাকেই ডেফিনিট আর্টিকেলে রূপান্তরিত করা যায়, যদি সেখান থেকে a,an আমরা বাদ দিয়ে দি বসাই। যেমন the cat, the book, the man, the owl, the ox ইত্যাদি। তাহলে যদি বলি the cat, বিড়ালটি, যদি বলি বিড়ালটি এখানে আসছে, তাহলে কি বোঝাতে পারে? যে আমি যাকে বলছি সে কিন্তু বুঝতে পেরেছে আমি ইন্ডিকেট করেছি বিড়ালটি আসছে, অর্থাৎ এখানে একটি বিড়াল আছে, সেটি আসছে, নির্দিষ্ট হয়ে গেল। আবার যদি বলি আমাকে ইংরেজি বইটি দাও, তাহলে নির্দিষ্ট হয়ে গেল। তো ইংরেজি বইটি যে দিবে সে আমাকে ইংরেজি বইটি দিবে, সে গণিত বা অন্য বিষয়ের বই দেবে না, ঠিক আছে। তারপর যদি বলি লোকটি এখানে আসছে, তাহলে এটা কিন্তু ক্লিয়ার, আমি যাকে বলছি সেও বুঝতে পারছে, আমিও বুঝতে পারছি। আমি হলাম বক্তা, আমি যাকে বলছি সে হচ্ছে শ্রোতা। যে বিষয়টি বক্তা এবং শ্রোতার কাছে স্পষ্ট সেটাই হচ্ছে কি ডেফিনিট আর্টিকেল, নির্দিষ্ট আর্টিকেল, ঠিক আছে। আমি যখন বলবো লোকটি এখানে আসছে, বোঝা যাবে যে একটি লোক, হ্যাঁ, নির্দিষ্ট লোককে মিন করেছি, যে যাকে আমি ইন্ডিকেট করছি সেই। অথবা ধরে নিই যে গতকাল একটি লোকের সাথে ধাক্কা লেগেছিল, ঝগড়া লেগেছিল, তার ব্যাপারে বলছি লোকটি এখানে আসছে, তাহলে যাকে বলছি সেও কিন্তু বুঝতে পেরেছে এটি সেই লোক যার সাথে ঝগড়া হয়েছিল বা ধাক্কা লেগেছিল। তাহলে ডেফিনিট এবং ইনডেফিনিট দুটোই আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাচ্ছে। ভিডিওটা কেমন লাগলো জানি না, ভালো না লাগলে অবশ্যই প্রশ্ন করবে, আমি উত্তর দিয়ে আনন্দ পাবো এবং প্রয়োজন নতুন নতুন ভিডিও তৈরি করব। আজকে এখানে বিদায় নিচ্ছি। তোমাদের অনেক সময় নষ্ট করেছি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। Good bye.